হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো আশা করি সবাই দেখুন, আমরা মালয়েশিয়া প্রবাসী ভাইদের কত পরিশ্রম, কত কষ্ট। দেখুন, আপনারা দেখতে থাকুন। তো যে মেশিনটি দেখতেছেন এটা ঘাস ওষুধ দেওয়া মেশিন, অর্থাৎ ওই পাম বাগানের রাসন দেওয়া হয় সেই মেশিন। তো দেখুন অনেক কষ্ট, কিভাবে মেশিনটা উঠাইতেছে আর কিভাবে এই রোদের ভেতর এই ওষুধটি দেওয়া হচ্ছে। দেখুন আপনারা, ঘাসগুলো অনেক বড় বড় ঘাস, এই ওষুধে সব মরে যায়। আর বিশেষ করে কথা, প্রবাসীদের এত কষ্ট এটা বলা যাবে না, বলার বাহিরে। তো দেখুন, মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে পাম বাগানে রাসন দেওয়া হইতেছে, ঘাস মারা ওষুধ দেওয়া হইতেছে কিভাবে, এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে। আর নতুন যারা আসতে চান বা আসবেন তারাও দেখুন কী রকম কষ্ট, তা বলা যাবে না। দেখুন কত বড় বড় জঙ্গল, এর ভেতর যা যায় এই ওষুধ দিয়ে আসা হয়। দেখুন স্পিরিটটা দেখুন কীরকম। আর এই ওষুধ অনেক পাওয়ারফুল ওষুধ, সেফটি তো দেখতেই পাচ্ছেন, সাথে সেফটি সেই আছে হার্ড। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুলে যাবেন না। ইনশাল্লাহ পাম বাগান থেকে আমরা নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ দেখাবো। সবাই দোয়া করবেন আমাদের প্রবাসী ভাইদের জন্য, সবাই যেন সুস্থ থাকে।